নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ ভারতীয় বাজারে দিনের শুরুটা ছিল পজিটিভ মুডে, কিন্তু শেষ পর্যন্ত এনএফটি আর সেন্সেক্স দুটোই সামান্য লাল নিশানে ক্লোজ করেছে। যদিও আমরা এক্সপেক্ট করেছিলাম যে মার্কেট তো আরও ডাউন হবে, কিন্তু অতটা ঠিক হয়নি। বাইরের মার্কেট দেখলে তারা তো 1% থেকে 2%-এর মতো সব ডাউনে রয়েছে। এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্প চায়নার ওপর 100% ট্যারিফ লাগিয়ে দিয়েছে। 10 তারিখে শান্তি নোবেল প্রাইজ পায়নি। 2025-এ ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে সে শান্তি নোবেল প্রাইজ পাবে, যার জন্য অনেক ক্যাম্পেনও করেছে এবং অনেক মিটিংয়ে নিজেকেই শান্তির দূত বলে প্রচার করেছে। ট্রাম্প নাকি সব জায়গায় যুদ্ধ আটকেছে, কিন্তু তাও সে নোবেল প্রাইজ পায়নি। তার রাগটা গিয়ে পড়েছে চায়নার উপর। তাই 11 তারিখে ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে চায়নার উপর 100% ট্যারিফ লাগিয়ে দিয়েছে, যার কারণে আমেরিকান বাজার 1% থেকে 2%-এর মতো ক্র্যাশ করেছে। এশিয়া বাজারগুলো নিক্কেই, হ্যাংসেং, কসপি এগুলো 1%-এর মতো ডাউন, এমনকি বিটকয়েন তো 7%-এর মতো ক্র্যাশ করেছে। ইউএস মার্কেটও শুক্রবারের পর আজ ফিউচার ট্রেডে চাপ দেখা গেছে। আজ ভারতীয় বাজারে একটা সীমিত দায়রার মধ্যে সারাদিন লেনদেন চলেছে। ট্রেডাররা এখন ইউএস ফেড মিটিং আর ভারতের ইনফ্লেশন ডেটার অপেক্ষায় ট্রেড করছে। আজ এনএফটি 54 পয়েন্টস ডাউন হয়ে 25,227 লেভেলে ক্লোজ করেছে। সেন্সেক্স 173 পয়েন্ট ডাউন হয়ে 82,327 লেভেলে বন্ধ হয়েছে। এনএফটি ব্যাংকেও চাপ দেখা গেছে, কিন্তু 15 পয়েন্টস চড়ে 56,625 লেভেলে ক্লোজ করেছে। সকালে মার্কেট ওপেন হয়েছিল প্রায় 25,285-র আশেপাশে। ইন্টারডেতে হাই গেছে 25,325, লো হয়েছে 25,180, মানে প্রায় 140 পয়েন্টের দায়রার মধ্যে আজ ট্রেডিং হয়েছে। বাজারে আজ ছিল প্রফিট বুকিং মোড, আর মার্কেটের সেন্টিমেন্ট খুব একটা ভালো নয়, বিশেষ করে IT R auto সেক্টরে। বড় ট্রেডাররা এখন ইউএস ফেড রেট কাটের সম্ভাবনা নিয়ে কনফিউজ। বর্ডার মার্কেটে 4,900টা শেয়ার উঠেছে আর 5,050টা শেয়ার নেমে গেছে। এনএফটির টপে ছিল আজকে Adani Ports and Special 2.02% up, Bajaj Auto 1.34% up, Bajaj Finance 1.26% up, Shriram Finance 1.07% চড়ে বন্ধ হয়েছে। এনএফটির টপ লুজারের মধ্যে ছিল Tata Motors 2.68% down, Wipro 1.44% down, Hindustan Unilever 1.43% down, Infosys 1.43% down খেয়েছে। লার্জ ক্যাপের মধ্যে টপে ছিল Adani Power 3.16% up, HDFC Asset Management Company 2.70% up, Bajaj Holding and Investment 2.32% up, Cholamandalam Investment Finance Company 2.04% চড়ে বন্ধ হয়েছে। লার্জ ক্যাপের মধ্যে টপ লুজারের মধ্যে ছিল আজ Avenue Supermarts 2.73% down, Tata Motors 2.68% down, Siemens 2.22% down, Hindustan Aeronautic 1.18% নেমে বন্ধ হয়েছে। মিড ক্যাপের মধ্যে আজ টপে ছিল Tata Investment Corporation 6.75% up, L&T Finance 4.12% up, BSE 3.82% up, Motilal Oswal Finance 3.79% আপে ক্লোজ হয়েছে।
আর মিড ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল আজ Tata Communication 3.85% down, Kaynes Technology India 3.71% down, Authum Investment and Infrastructure 3.59% down, Vodafone Idea 3.43% ডাউনে ক্লোজ করেছে। স্মল ক্যাপের মধ্যে টপে ছিল আজ KFin Technology 6.65% up, Elite Coin International 4.98% up, UTI Asset Management 4.59% up, Aditya Birla Sun Life AMC 4.45% আপে ক্লোজ করেছে। আর স্মল ক্যাপের মধ্যে আজকে যারা যারা নিচে নেমেছে তারা হলো BLS International Service 11.08% down, KIOCL 5% down, Reliance Power 4.86% down, Emcure 3.70% ডাউনে ক্লোজ করেছে। ব্যাংক এনএফটির টপে ছিল আজ Federal Bank 2.27% up, Axis Bank 0.78% up, AU Small Finance Bank 0.50% up, Bank of Baroda 0.43% আপে ক্লোজ করেছে। আর টপ লুজারের মধ্যে ছিল IDFC First Bank 0.97% down, IndusInd Bank 0.45% down, HDFC Bank 0.40% down, Punjab National Bank 0.25% ডাউনে ক্লোজ করেছে। আর যে স্টকটা সব থেকে বেশি চড়েছে সেটা হলো উমিয়া বিল্ডকন, 19.58% আপার সার্কিট লেগে গেছে। তারপর Gitex Corporate Service, Dreamfall Service, Universe Photo Imagine এরা আজ ভালো রিটার্ন দিয়েছে। আর যে স্টকগুলো আজকে ক্র্যাশ করেছে সেগুলো হলো BLS International Service 11.08% down, Munjal Source, Tarapur Transformer, NDTV এরা আজকে খুব ডাউন খেয়েছে। আগামী দিনগুলোতে কি হতে পারে দেখো, এনএফটি এখন 25,200 থেকে 25,300 রেঞ্জে ঘুরছে। রেজিস্ট্যান্স আছে 25,300 ও 25,360-এ, আর সাপোর্ট লেভেল 25,160 ও 25,100 লেভেলে। এফআইআই এখন বড় পজিশন নিচ্ছে না, কিন্তু ডোমেস্টিক ইনভেস্টাররা বাজারকে সাপোর্ট দিচ্ছে। বাজারে আজ হালকা চাপ ছিল, কিন্তু ট্রেন্ড এখনো পজিটিভ। ফার্মা ও পিএসইউ সেক্টর ভালো পারফর্ম করছে, কিন্তু IT ও অটোতে প্রফিট বুকিং চলছে। এনএফটি ট্রেন্ড এখনো পজিটিভ, কিন্তু স্পিড স্লো। ভিডিও কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে।